আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমু, shimu's lifestyle থেকে সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। আশা করছি এই মুহূর্তে যারা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই ব্লগটি ছিল নিউ মার্কেটের। গত শুক্রবারে নিউ মার্কেট গিয়েছিলাম হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়া, আমি এবং আমার মেয়ে, তো দুজন গিয়েছিলাম। মানে একদমই কেনাকাটা যে খুব বেশি করব সে উদ্দেশ্যও না। তো গিয়ে সেখানে কিছু ভিডিও রেকর্ডিং করে নিয়ে আসলাম, ভাবলাম যে একটু শেয়ার করি। তো বাইরে গেলে আসলে ভিডিও করতে একটু আনইজি লাগে, এটা অনেকেরই হয়, আমারও ঠিক তেমনই। এই জন্য কিন্তু এরকমভাবে ডিটেলসে কোনো কিছু শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। জাস্ট মার্কেটে হাঁটছি আর টুকটাক যতটুকু পেরেছি রেকর্ডিং করতে ততটুকুই শেয়ার করছি। আর নিউ মার্কেট তো আমার মনে হয় এমন কেউ নেই, ঢাকার তো অবশ্যই, bangladesh এরও, যারা ঢাকায় আসে নিউ মার্কেটে একবার হলেও না আসে বা না দেখেছে। তো নিউ মার্কেট কিন্তু একটা ভালোবাসার জায়গা, এখানে আসলে মনটা আমার কাছে কেন জানি অনেক ভালো লাগে। যেহেতু জন্ম ঢাকায় এবং সব কিছু বড় হয়েছে ঢাকায়, নিজ জন্ম জেলা ঢাকা। তো ছোটোবেলায় আব্বার সাথে মার সাথে যখনই মার্কেটে আসতাম তখন কিন্তু এতগুলো, মানে এখন যেমন Bashundhara city, Jamuna future park এবং আরও অন্যান্য যে প্লাজা, যে মার্কেটগুলো, সেগুলো কিন্তু এতটা ছিল না। তো ওই সময়টাতে ঈদের মার্কেট করার জন্য কিন্তু একমাত্র নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট, সেগুলি কিন্তু ভরসা ছিল। তো ওই যে আসতাম তখন এত ভালো লাগতো, আব্বার হাত ধরে কেনাকাটা করা, ঈদের ড্রেস, জুতা, কসমেটিক্স। তো নিউ মার্কেট আসলে আমার ওই সময়কার সব স্মৃতি তখন মনে মনে পড়ে যায়। তো আমি যেহেতু উত্তরা থাকি, তো এত দূর থেকে কিন্তু নিউ মার্কেটে এসে কেনাকাটা করা কিন্তু পসিবল হয় না, কারণ আসা যাওয়ার যে ভাড়াটা, সেই ভাড়া দিয়ে কিন্তু কেনাকাটা করে পোষায় না। তো শুক্রবারে আমি আর আমার মেয়ে হুট করেই দুপুরে প্ল্যান করি যে চলো একটু ঘুরে আসি। তো মা মেয়ে দুজন যেহেতু বাসে গিয়েছিলাম, যার জন্য এতটা খরচ পড়েনি। আর হোল ফ্যামিলি সহ গেলে কিন্তু অনেক টাকা লাগে, উবারের ভাড়া বা সিএনজি ভাড়া যেভাবে যায় না কেন অনেক টাকা খরচ পড়ে যায়। আর ওখানে গেলে তো কিছু নাস্তা টাস্তা খাওয়া টাওয়া লাগে, আস্তে আস্তে দেরি হয়ে যায়। তো সব মিলিয়ে কিন্তু নিউ মার্কেটে যাওয়াটা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করেন না। বলে যে যেগুলো জিনিস উত্তরা পাওয়া যায় সবই তো মোটামুটি একই দাম, নিউ মার্কেটের সাথে খুব বেশি ডিফারেন্স নেই। আর গাড়ি ভাড়া দিয়ে কিন্তু উত্তরা থেকে যে তুমি কেনাকাটা করলে পোষাবে না। তো শুধু শুধু যাওয়ার কোনো দরকার নেই, উত্তরাতে কেনাকাটা করো। তো একমাত্র শখের বসে বা বলতে গেলে বেড়ানোর উদ্দেশ্যে গিয়েছি। তো এখানে আসলে দেখলাম অনেক দোকান আগের মতো নেই, কিছু কিছু চেঞ্জ হয়েছে। বিশেষ করে এখানে যে একশো টাকার জিনিসপত্রের যে দোকানগুলো, সেগুলো তো মানে খুবই ভালো লাগে। এই একশো টাকা দামের জিনিসের দোকান কিন্তু আগে নিউ মার্কেটে এত বেশি ছিল না, এখন যতগুলো দেখেছি প্লাস্টিকের জিনিস থেকে শুরু করে ঘরের নিত্য প্রয়োজনীয় সব কিছু কিন্তু এই নিউ মার্কেটে এখন আছে একশো টাকা বা একশো টাকার উপরে। কিছু দোকান আছে যেগুলোতে সব কিছু একশো টাকা। তো সেই সবগুলো দোকান কিন্তু ঘুরে ঘুরে দেখেছি। আমরা মার্কেটে কিন্তু আসা যাওয়াতেই সময় চলে গেছে, শুধুমাত্র মার্কেটের ভেতরে ছিলাম দেড় ঘন্টা। তো ওই দেড় ঘন্টার মধ্যে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করেছি, আর সেগুলো ভিডিওর একদম শেষে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে বোরখার যে পোর্শনটা, এদিকে চলে এসেছি। আমার মেয়ের জন্য দুটা আবায়া কিনবো, শর্ট আবায়া। তো দেখছিলাম ঘুরে ফিরে, তো ওর মন মতো হচ্ছিল না। তো এখানে মসজিদ মার্কেট যেটা বলে, মসজিদের পাশে যে মার্কেটটা, এখানে কিন্তু সবচেয়ে বেশি বোরখা পাওয়া যায়। তো ওইখান থেকে দুটো আবায়া কিনেছি ওর জন্য। আর এই তো দেখছেন স্কার্ফ, হিজাব, তারপর হচ্ছে ক্যাপ, এইসবের একদম মেলা। তো যখনই আসি এখানে, মানে হিজাব আমার কেনাই হয়। হিজাব কিনতে আমার কাছে খুবই ভালো লাগে, আর যেহেতু আমার দুই মেয়ে আছে, ওদের জন্য লাগেই। তো মেয়ের গাও আবায়া কিন্তু এই পাশ থেকেই কিনেছি আমি দুটো আবায়া। তো মোটামুটি রিজনেবলের মধ্যেই হয়েছে। আর এই তো এই দোকানটাতে সব কিছু কিন্তু একশো টাকা প্রায়, কিছু আছে একশো টাকার উপরে। তো বেশিরভাগ জিনিসই কিন্তু একশো টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। সাবানের কেস থেকে শুরু করে সংসারের টুকিটাকি, মানে আমাদের রান্নাঘরে যা যা লাগে। তো এখান থেকে আমি একটা পানির বোতল কিনেছি, তো আমার ছেলের জন্য কিনেছি। আমার ছেলে দুদিন পর পরই পানির বোতল হারিয়ে ফেলে, তো ওকে দাম দিয়ে পানির বোতল কিনে দিলে লাভ নেই, এজন্য ওর ওর জন্য একটা পানির বোতল কিনেছি একশো টাকা দিয়ে। এখানে সব বোতলেই একশো টাকা করে। তো এই বোতলগুলো কিন্তু উত্তরাতেও আছে, তবে উত্তরার যে দোকানগুলোতে এতটা কালেকশন নেই, এখানে যত কালেকশন বা ডিজাইন বা কালার আছে। তো এখানে আসলে মানে নিউ মার্কেটে আসলে অনেক টাকা নিয়ে আসলে হয়তো মন ভরে কেনাকাটা করা যাবে, এছাড়া নিউ মার্কেটে আসে এসে কিন্তু লাভ নেই। মানে মনের ভেতরে একটা মানে খুঁতখুঁত থেকেই যায়, মনে হয় যে ইস ওটা যদি কিনতাম, ওটা কিনতাম। তো প্রতিটা দোকানে গেলেই মনে হয় যে কিছু না কিছু কিনি। আর নিউ মার্কেটে কিন্তু যত বেশি ঘোরা ঘুরে ঘুরে আপনি দেখবেন, ততই কিন্তু নতুন নতুন অভিজ্ঞতা হবে বা জিনিস সম্বন্ধে আইডিয়া হবে। তো একটু সময় নিয়ে ঘুরে কিনতে পারলে কিন্তু অনেক সুন্দর জিনিসপত্র কেনাকাটা করা যায় কিছুটা দামাদামি করে। আর এটা ছিল পাপোশ, তারপর হচ্ছে কার্পেটের সাইড। তো এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আমরা মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। ভাবলাম যে যেহেতু উত্তরা যাব, সন্ধ্যার সাথে সাথেই গাড়িতে উঠে পড়ব। তো মার্কেট থেকে বাসায় চলে এসেছি, তখন সাড়ে সাতটা বেজেছিল। তো আমার হাজব্যান্ড চিন্তা করছিল যে এত দেরি কেন হচ্ছে, আর ছোটো ছেলে মেয়েদেরকে রেখে গিয়েছি। আর এই তো আমার সামান্য কেনাকাটা, এখানে দুটো ফুলের স্টিক কিনেছি, এ দুটো নিয়েছে পাঁচশো টাকা। তো আমার মনে হয় এই ফুল দুটো যদি আমি উত্তরা থেকে কিনতাম তাহলে কিন্তু আর অনেক বেশি দাম নিত। তো ফুলের পাশ যখন গিয়েছি তখন মনে হচ্ছিল যে সবগুলো ফুল তুলে নিয়ে আসি, আর্টিফিশিয়াল ফুলগুলো এত সুন্দর, মানে কি বলবো একটা থেকে একটা কম না। মানে মোট কথা নিউ মার্কেট হচ্ছে ঘর সাজানোর, মানে এ টু জেড যা যা লাগে সব কিছুরই কিন্তু একটা আস্থার জায়গা। আর ধনী গরিব মধ্যবিত্ত সবার জন্যই মোটামুটি এই মার্কেটটা আমার কাছে মনে হয় একদম পারফেক্ট। তো এখানে যে এই দুটো আবায়া কিনেছি আমার মেয়ের জন্য। তো এই দুটো আবায়া নিয়েছে আঠারোশো টাকা, শার্ট আবায়া, হাতা আছে, বাটন করা। আর এই তো একটি ফুলের টপ কিনেছি, এটা নিয়েছে দুশো টাকা। তো এটাও কিন্তু উত্তরা থেকে আমার কাছে মনে হয়েছে নিউ মার্কেটের দামটা অনেক কম। এটা উত্তরা হলে হয়তো আর অনেক বেশি নিত। তো এদিক থেকে মনে হয়েছে যে গিয়ে খারাপ হয়নি, মোটামুটি লাভই হয়েছে। তো অনেক জিনিস কিনতে পারলে গাড়ি ভাড়াটা মনে হয় যে উসুল হতো। তো ইনশাল্লাহ আবারও যাব। তো এই ছিল আমার নিউ মার্কেটে টুকিটাকি shopping vlog. কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।